আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন ধরে আমি কার্পু মাছের ডিম খুঁজতেছিলাম। আমাদের গ্রামের এক ছোট ভাই এসে আমাকে বলল, তুমি তো কার্পু মাছের ডিম খুঁজতেছ, আমাদের পুকুরে আজ 3-4 দিন ধরে কার্পু মাছের ডিম দিচ্ছে, তুমি যদি নিতে চাও তাহলে কার্পু মাছের ডিমগুলো নিয়ে আসতে পারো। তো আমারও ডিমগুলো খুব প্রয়োজন, তাই বাড়ি থেকে রেডি হয়ে ডিমের জন্য বাহির হলাম। ডিমের জন্য বাহির হওয়ার সময় প্রাকৃতিক সৌন্দর্য এমন আমি মুগ্ধ হলাম তা বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। আপনারা দেখতেই পাচ্ছেন দুই পাশে পুকুর আর সামনে ধান ক্ষেত। তো ডিমের জন্য যেতে হলে ধান ক্ষেতের মাঝখান দিয়ে যেতে হবে, তাই ধান ক্ষেতের মাঝখান দিয়ে যাওয়া শুরু করলাম। তো ধান ক্ষেতের মাঝখান দিয়ে গিয়ে আমি আরো অবাক হলাম, আমাদেরকে আল্লাহ কত সুন্দর নিয়ামত দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমি মনে করি সামর্থ্য থাকলে গ্রামে থাকাই ভালো। কোনো কোম্পানিতে চাকরি বা কাজ করার চেয়ে গ্রামে কাজ করাই ভালো। গ্রামে থাকার যে আনন্দটা তা কেবলমাত্র তারাই বুঝবে যারা গ্রাম থেকে শহরে গিয়েছে। গ্রামে থাকার অন্যতম আনন্দ হলো বর্ষা মৌসুমে মাছ ধরা। আর এটা আপনাকে মানতেই হবে, গ্রামের মানুষ কিন্তু শহরের চেয়ে পরিশ্রমিক বেশি হয়। আপনি যদি সঠিক চিন্তা, বুদ্ধি এবং কঠোর পরিশ্রম করতে পারেন তাহলে যে কোনো কাজ করে আপনি সফল হতে পারবেন। আমি এখানে চিন্তার কথা এজন্যই বলেছি, কারণ সঠিক চিন্তা ছাড়া কঠোর পরিশ্রম সফলতা পাওয়া যাবে না। তো আমরা যেই কাজের জন্য বাড়ি থেকে বাইর হয়েছি সেই কাজ আমাদের করতে হবে, তাই আমরা দ্রুত চলে গেলাম সেই পুকুরে। এই ডিমগুলো নিয়ে আমরা পুকুরে পোনা তৈরি করব। এবং সেই পুকুরে গিয়ে দেখতে পেলাম অনেকগুলো মাছ সেখানে ডিম দিচ্ছে। এই ডিম থেকে পাওয়া পোনাগুলো হ্যাচারির থেকে অনেক শক্তিশালী হয়, তাই আমরা প্রতি বছরই এইভাবে ডিম থেকে পোনা উৎপাদন করে থাকি। আমি কিভাবে ডিম থেকে পোনা উৎপাদন করি তা আমি পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমি একটি কচুরিপানা হাতের ভিতরে নিয়ে দেখলাম অনেকগুলো ডিম কচুরিপানার ভিতরে লেগে আছে। ডিমগুলো যখনই উঠাতে গেলাম তখনই মাছগুলো লাফিয়ে সেখান থেকে চলে গেল। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।